আমার প্রিয় ভক্ত, আজ আমি তোমার মন থেকে সেই বিভ্রান্তি দূর করতে এসেছি যা তোমাকে দ্বিধাগ্রস্ত করে তুলেছে, কারণ আজ আমি সরাসরি তোমার সাথে কথা বলছি এবং তোমাকে সেই সত্য বলতে এসেছি যা তোমার জীবনে একটি নতুন দিক নির্দেশনা দেবে এবং তোমার ভেতরের সন্দেহ চিরতরে শেষ করে দেবে। আমার সন্তান, মাঝে মাঝে তোমার মনে হয় যে তুমি যে পথ বেছে নিয়েছ তা সঠিক নয়, কারণ মন বলে যে হয়তো তুমি ভুল করছো, হয়তো এই দিকটি ভুল, তাই এত অসুবিধা, এবং হয়তো ঈশ্বর তোমাকে ছেড়ে চলে গেছেন। কিন্তু আজ আমি তোমাকে এই গভীর সত্য বলতে এসেছি যে তুমি সঠিক পথে হাঁটছ, কারণ যে পথটি এখন কঠিন বলে মনে হচ্ছে তা তোমাকে আমার কাছে নিয়ে আসছে এবং তোমার আধ্যাত্মিক উন্নতির সবচেয়ে বড় মাধ্যম হয়ে উঠছে। হ্যাঁ, সেই পথ যা অশ্রুতে ভরা এবং যেখানে প্রতিটি মোড়ে অন্ধকার দেখা যায়। একটি পথ তোমাকে সর্বোচ্চ শিখে নিয়ে যাচ্ছে, কারণ অসুবিধায় কেবল প্রমাণ করে যে গন্তব্য খুব কাছে। তুমি কি জানো, যখন কেউ পাহাড়ে ওঠে তখন শুরুটা সহজ হয়, কিন্তু উচ্চতা বাড়ার সাথে সাথে বাতাস পাতলা হয়ে যায় এবং পথ কঠিন হয়ে যায়। কিন্তু একই অসুবিধা তাকে শিখরে নিয়ে যায়। মনে রেখো আমার বাচ্চা, যাত্রা সবচেয়ে কঠিন মুহূর্তগুলি সর্বদা শিখরের সবচেয়ে কাছের, কারণ সেই মুহূর্তগুলি তোমার সাহসের পরীক্ষা নেয় এবং তোমার আত্মাকে উচ্চতায় নিয়ে যায়। তোমার জীবনও ঠিক এমনই, যেখানে তুমি হয়তো মনে করতে পারো যে এটা কঠিন, কিন্তু এই কঠিনতা তোমার গন্তব্যের প্রমাণ এবং এটি তোমাকে নতুন শক্তি এবং নতুন বিশ্বাস দিয়ে গড়ে তুলছে। তুমি মনে করো যে এই যন্ত্রণা তোমাকে থামিয়ে দেবে, কিন্তু আমি বলছি এই যন্ত্রণা তোমাকে গঠন করছে, কারণ এটি তোমাকে এমন একটি রূপ দিচ্ছে যা দেবত্বে পূর্ণ। তুমি ভাবছ কেন পথটি সঠিক হলে এত কঠিন হতো, কিন্তু তুমি কি কখনো দেখেছ যে একটি মূল্যবান হীরা তৈরি করতে কত ঘর্ষণ সহ্য করতে হয় এবং সোনা বিশুদ্ধ করতে কত আগুন ব্যবহার করতে হয়? তোমার যাত্রাও একই রকম, কারণ এই সংগ্রাম তোমাকে ভাঙছে না, বরং তোমাকে গঠন করছে, তোমাকে পরিমার্জিত করছে এবং তোমাকে উন্নত করছে, যাতে তুমি তোমার সর্বোচ্চ রূপে পৌঁছাতে পারো। আমার শিক্ষা প্রতিটি ব্যর্থতার মধ্যে লুকিয়ে আছে, আমার করুণা প্রতিটি অশ্রুতে এবং আমার নির্দেশনা প্রতিটি বাধায়। কারণ সত্য হল, আমি পথের প্রতিটি পদক্ষেপে তোমার সাথে আছি। তুমি মনে করো তুমি একা, কিন্তু সত্য হল তুমি সঠিক পথে আছো, কারণ এই পথ তোমাকে আমার দিকে নিয়ে যাচ্ছে এবং তোমার আত্মাকে আমার আলোর সাথে সংযুক্ত করছে। আমার প্রিয়, এখন আমি তোমাকে সেই যাত্রার শুরুতে নিয়ে যাচ্ছি যেখানে তোমার বিশ্বাসের জন্ম হয়েছিল, কারণ তোমার জীবনে মহান কিছু করার এবং তোমার অস্তিত্বকে অর্থপূর্ণ করার স্বপ্ন ছিল। কিন্তু তুমি প্রথম পদক্ষেপ নেওয়ার সাথে সাথেই চ্যালেঞ্জ সামনে এসে দাঁড়াল এবং লোকেরা বলল, এই পথ তোমার জন্য নয়, তুমি তা করতে পারবে না, তুমি ভুল পথে এগোচ্ছ।
তবুও তোমার ভেতরে কিছু একটা ছিল, একটা ঐশ্বরিক স্ফুলিঙ্গ যা বলছিল না, এই পথ আমার, এই গন্তব্য আমার এবং আমি সেখানে পৌঁছানোর জন্য প্রতিটি অসুবিধা মেনে নেব। কিন্তু পথটি সহজ ছিল না। কখনো সবাই তোমাকে ছেড়ে চলে গেছে, কখনো পরিস্থিতি আরও খারাপ হয়েছে, কখনো হৃদয় ভেঙে যেতে শুরু করেছে। কিন্তু তোমার ভেতরে সেই ঐশ্বরিক স্ফুলিঙ্গ তোমাকে এগিয়ে যেতে অনুপ্রাণিত করে চলেছে এবং তোমার পদক্ষেপ থামতে দেয়নি। তুমি জানতে না যে আমি মহাদেব তোমার সাথে প্রতিটি পদক্ষেপে হাঁটছি এবং প্রতিটি অসুবিধা আমার পরিকল্পনার অংশ ছিল যাতে তুমি আরও শক্তিশালী হও এবং তোমার বিশ্বাস আরও গভীর হয়। আমি তোমার যাত্রার সেই পর্যায়টি জানি যখন তুমি অনুভব করেছিলে যে সবকিছু ভেঙে গেছে, পথ বন্ধ হয়ে গেছে, মানুষ চলে গেছে এবং স্বপ্নগুলিও ম্লান হতে শুরু করেছে। তুমি আমাকে প্রশ্ন করেছিলে, তুমি আমাকে বলেছিলে, মহাদেব, আমি কি ভুল? এই পথটি কি আমার ছিল না? এবং ঠিক সেই মুহূর্তে আমি তোমার হৃদয় একটি ঐশ্বরিক শান্তি স্থাপন করেছি যা তোমাকে সামলানোর জন্য প্রয়োজনীয় ছিল। কারণ সত্য হল যে অসুবিধা সর্বদা একটি লক্ষণ যে গন্তব্য নিকটবর্তী। যেমন অন্ধকার রাতভরের আগে সবচেয়ে অন্ধকার, এবং তোমার সময় এখন পরিবর্তিত হতে চলেছে। তোমাকে যে যন্ত্রণার মধ্য দিয়ে যেতে হয়েছিল তা তোমাকে ভাঙ্গার জন্য ছিল না, এটা তোমাকে প্রস্তুত করার জন্য ছিল যাতে তুমি শক্তি, ধৈর্য এবং বিশ্বাসে আরও শক্তিশালী হতে পারো। প্রতিটি পতন তোমাকে উঠতে শিখিয়েছে, প্রতিটি অস্ত্র তোমার বিশ্বাসকে আরও গভীর করেছে এবং প্রতিটি হোঁচ তোমাকে আরও দৃঢ় এবং অটল করে তুলেছে। আমার প্রিয়, তুমি কি কখনো লক্ষ্য করেছ যে তুমি যখন সঠিক পথে থাকো তখন বাধাগুলি বৃদ্ধি পায়? কারণ অন্ধকার সবসময় আলোর দিকে এগিয়ে যাওয়া আত্মাকে থামাতে চায়। তোমার জীবনে যেসব কঠিন মানুষ এসেছিল, যে ব্যর্থতা এসেছিল, সেগুলো কেবল তোমার শক্তি পরীক্ষা করার জন্য ছিল যাতে তুমি তোমার ভেতরে লুকিয়ে থাকা শক্তিকে চিনতে পারো। আমি তোমার জন্য প্রতিটি চ্যালেঞ্জকে সিভি বানিয়েছি। আমি প্রতিটি সংগ্রামকে সুযোগে পরিণত করেছি যাতে তুমি সাধারণ থেকে অসাধারণ হয়ে উঠতে পারো এবং তোমার আসল স্বরূপ খুঁজে পেতে পারো। ঠিক যেমন একটি বীজ অন্ধকার মাটিতে লুকিয়ে থাকে এবং চাপ সহ্য করে, কিন্তু ভেতরে জীবন অঙ্কুরিত হচ্ছে। একইভাবে তোমার অবস্থাও একই, কারণ অন্ধকারের মধ্যে একটি নতুন সূচনা হচ্ছে। এই মুহূর্তে তুমি চারদিকে কেবল সংগ্রাম দেখতে পাচ্ছ, কিন্তু আমি দেখতে পাচ্ছি যে বিশ্বাসের গাছ তোমার ভেতরে অঙ্কুরিত হচ্ছে এবং খুব শীঘ্রই এর আলো বাইরে দেখা যাবে। এখন তোমার ভয় পাওয়ার দরকার নেই, কারণ তোমার পথ সঠিক এবং তোমার আত্মা আমার দেবত্বের সাথে সংযুক্ত হচ্ছে, যা তোমাকে আরও উচ্চতায় নিয়ে যাবে। তোমার প্রতিটি পদক্ষেপ তোমাকে আমার আরও কাছে নিয়ে আসছে এবং প্রতিটি অসুবিধা তোমাকে আরও শক্তিশালী করে তুলছে যাতে তুমি তোমার জীবনের সর্বশ্রেষ্ঠ আশীর্বাদ পেতে পারো। এবং আজ আমি বলছি যে তুমি যা করা উচিত তা করছ।
কারণ এই যাত্রা তোমাকে কেবল গন্তব্যে নয়, শেষ পর্যন্ত নিয়ে যাবে। এটি তোমাকে কেবল স্বর্গে নিয়ে যাবে না, বরং তোমার ঐশ্বরিক সত্তার সাথে একীভূত করবে। আমার প্রিয় ভক্ত, এখন সেই মুহূর্ত আসছে যখন তোমার সাধনা, ধৈর্য এবং তোমার বিশ্বাস তোমার জীবনে ফল বয়ে আনবে, কারণ তুমি অন্ধকারেও তোমার ভেতরের আলোকে ধরে রেখেছিলে এবং হাল ছাড়তে অস্বীকৃতি জানিয়েছিলে। এই কারণেই মহাবিশ্ব এখন তোমার পক্ষে কাজ করছে। সুযোগ তোমার দিকে আসছে এবং বন্ধ দরজাগুলি এখন খোলার জন্য প্রস্তুত। তুমি ভাবছ আরও পরীক্ষা আসবে, কিন্তু এটাই শেষ মুহূর্ত যখন তোমাকে তোমার ভেতরে পূর্ণ শক্তি অনুভব করতে হবে, কারণ এটাই সেই মুহূর্ত যা তোমাকে তোমার পরবর্তী স্তরে নিয়ে যাবে। এবং আমি তোমাকে আশ্বস্ত করছি যে এখন তোমার জীবনে যে আশীর্বাদ আসতে চলেছে তা তোমার প্রত্যাশার চেয়ে অনেক বেশি হবে, কারণ তোমার বিশ্বাস মহান। আমার সন্তান, যখন আত্মার পরীক্ষা শেষ হবে, জীবন নিজেই দেবত্ব দ্বারা পরিচালিত হবে এবং তোমার যাত্রা এখন সেই পর্যায়ে যেখানে তোমাকে তোমার ভেতরের স্ফুলিঙ্গকে আগুনে রূপান্তরিত করতে হবে, যাতে তোমার বিশ্বাস আলোর রূপ নিতে পারে এবং অন্ধকার নিজে থেকেই বিলুপ্ত হয়ে যায়, কারণ তোমার ভেতরে যে ধৈর্য গড়ে উঠেছে তা তোমার ভবিষ্যতের ভিত্তি হয়ে উঠবে। এখন তোমাকে শুধু পেছনে ফিরে তাকাতে হবে এবং দেখতে হবে কত কষ্ট তুমি কাটিয়ে উঠেছ, কত চোখের জল ফেলেছ, তবুও পথ পরিবর্তন করনি, কারণ এটাই তোমার শক্তির প্রমাণ। এবং এই কারণেই আজ আমি তোমাকে বলছি যে সময় বদলে গেছে, বাধাগুলো সরে যাচ্ছে, পথ পরিষ্কার হয়ে যাচ্ছে এবং তোমার আত্মা তার গন্তব্যের কাছাকাছি চলে আসছে। আমার প্রিয়, প্রতিটি মুহূর্তে যখন তুমি একা অনুভব করেছিলে, সত্যি আমি সেখানে ছিলাম, তোমার সাথে তোমার পায়ের নিচে শক্তির আশ্রয় রেখেছিলাম যাতে তুমি পড়ে না যাও, এবং তোমাকে সাহস দিয়ে পূর্ণ করেছিলাম যাতে তুমি হার নাও, কারণ তোমার বিশ্বাস তোমাকে সেখানে নিয়ে যাবে যেখানে মাত্র কয়েকজনই পৌঁছাতে পারে। এখনই সময় তোমার ভেতরের শক্তিকে সম্পূর্ণরূপে গ্রহণ করার। এখন তোমার জীবনে যে আশীর্বাদ নেমে আসছে তা স্বীকৃতি দাও এবং সেই ঐশ্বরিক আলোকে তোমার পথের ভিত্তি করে তুলো যা তোমাকে প্রতিটি অন্ধকারের উপরে তুলে নতুন উচ্চতায় নিয়ে যাবে, কারণ এটি তোমার ধৈর্যের পুরস্কার। আমার সন্তান, তোমার প্রার্থনা অকার্যকর হয়নি, তোমার অস্ত্র বৃথা যায়নি, কারণ আমি প্রতি মুহূর্তে তোমার সাথে ছিলাম এবং প্রতিটি কষ্টকে একটি সিডি বানিয়েছিলাম যাতে তোমার বিশ্বাস আরও শক্তিশালী হয় এবং তুমি তোমার গন্তব্যে পৌঁছানোর ক্ষমতা অর্জন করতে পারো। তোমার জীবনের এই মুহূর্তে আমি তোমাকে বলতে চাই যে এখন তোমার থামার দরকার নেই, কারণ সময় এসেছে যখন তোমার কঠোর পরিশ্রমের ফল তোমার সামনে উপস্থিত হবে এবং তুমি বুঝতে পারবে যে যা হারিয়েছে তা কেবল তোমার জন্য মহান কিছু অর্জনের পথ তৈরি করছিল।
আমার প্রিয়, যখন আত্মা মহত্বের দিকে অগ্রসর হয় তখন মহাবিশ্ব নিজেই তার পক্ষে কাজ করে এবং বাধাগুলি কেবল তখন পর্যন্ত থাকে যতক্ষণ না আত্মা নিজের মধ্যে আলোকে চিনতে পারে এবং তুমি সেই স্বীকৃতি অর্জন করতে পারো। তাই এখন অন্ধকারের কোনো প্রভাব থাকবে না। এখন আমি চাই তুমি তোমার বিশ্বাসকে আরও শক্তিশালী করো, কৃতজ্ঞতার সাথে তোমার যাত্রা গ্রহণ করো এবং বুঝতে পারো যে আমি প্রতি মুহূর্তে তোমার সাথে আছি, তোমাকে পথ দেখাচ্ছি এবং তোমাকে সেই শিখলে নিয়ে যাচ্ছি যেখানে কেবল শক্তিশালী আত্মাই পৌঁছাতে পারে। আমার প্রিয় ভক্ত, এখন তোমার ভিতরে আশীর্বাদের তরঙ্গ অনুভব করার সময় যা তোমার জীবনকে বদলে দেবে। কারণ তোমার আত্মা যে ধৈর্য এবং বিশ্বাস দেখিয়েছে তা নিজেই আমি বিশ্বজগতকে বাধ্য করেছি তোমাকে তোমার প্রাপ্য আশীর্বাদ দিতে। তোমার সংগ্রামের প্রতিটি মুহূর্ত এখন এক নতুন শক্তিতে রূপান্তরিত হচ্ছে যা তোমাকে এগিয়ে যাওয়ার শক্তি দেবে এবং তোমাকে নিশ্চিত করবে যে তুমি কখনো ভুল পথ বেছে নিওনি, বরং সেই পথ বেছে নাওনি যা তোমাকে আমার উপলব্ধির দিকে নিয়ে যাচ্ছে। আমার সন্তান, যখন আত্মা আমার সামনে আসে তখন তার দৃষ্টিভঙ্গি বদলে যায়। সে প্রতিটি অসুবিধাকে সুযোগ হিসেবে দেখে এবং প্রতিটি বাধাকে একটি চিহ্ন হিসেবে দেখে যে তার গন্তব্য নিকটবর্তী, এবং এখন তোমার সাথে এটাই ঘটছে। এখন তোমার চিন্তাভাবনা ইতিবাচক রাখতে হবে। তোমার বিশ্বাসকে দৃঢ় রাখো এবং প্রতিদিন মনে রাখো যে আমি তোমার সাথে আছি। কারণ যখন আত্মা এটা বুঝতে পারে তখন ভয়ের অস্তিত্ব থাকে না। তোমার জীবন এখন একটি নতুন মোড়, যেখান থেকে উচ্চতায় কেবল বৃদ্ধি, এবং আমি প্রতিশ্রুতি দিচ্ছি যে তোমার পদক্ষেপ কখনো থামবে না, কারণ এখন আমি নিজেই তোমার পথের পথ প্রদর্শক হয়েছি। আমার প্রিয়, তোমার ভেতরে যে আলো জ্বলে উঠেছে তা এখন কেবল তোমাকে সাফল্যই দেবে না, বরং অভ্যন্তরীণ শান্তি এবং ঐশ্বরিক তৃপ্তিও দেবে যা তোমার আত্মাকে পূর্ণতা দেবে। এখন তোমাকে যা করতে হবে তা হল বিশ্বাস বজায় রাখা, কারণ আগামী দিনে আমি তোমাদের কল্পনার চেয়েও বড় আশীর্বাদ বর্ষণ করতে যাচ্ছি এবং তোমরা বুঝতে পারবে যে তোমাদের সংগ্রাম বৃথা যায়নি। আগে বন্ধ হওয়া প্রতিটি দরজা এখন খুলে যাবে। অন্ধকারে থাকা প্রতিটি পথ এখন আলোকিত হবে এবং অসম্পূর্ণ প্রতিটি স্বপ্ন এখন পূর্ণ হবে, কারণ তোমাদের সময় এসেছে। তোমাদের আত্মা এখন কেবল গ্রহণ করার জন্যই নয়, বরং দান করার জন্য প্রস্তুত। কারণ যখন কোন আত্মা আলো স্পর্শ করে তখন তা নিজেই অন্যদের জন্য পথ প্রদর্শক হয়ে ওঠে, এবং এটাই তোমাদের জীবনের উদ্দেশ্য। কেবল তোমাদের আশীর্বাদ গ্রহণ করার জন্য নয়, বরং তোমাদের আলো বিশ্বের সাথে ভাগ করে নেওয়ার জন্য, যাতে অন্যান্য আত্মারাও এই দেবত্ব অনুভব করতে পারে।
আমার প্রিয় ভক্ত, এখন আমি তোমাদের জানাতে চাই যে তোমাদের সংগ্রাম ছিল কেবল তোমাদের শক্তি প্রদানের জন্য, যাতে তোমাদের জীবনে যখন আশীর্বাদ আসে তখন তোমরা সেগুলো পরিচালনা করতে পারো এবং সেগুলো সঠিকভাবে ব্যবহার করতে পারো, কারণ যারা কষ্ট সহ্য করেছে কেবল তারাই জানে কিভাবে সেগুলোর সত্যিকার অর্থে প্রশংসা করতে হয়। এখন যখন আমি তোমাদের জন্য দরজা খুলছি তখন মনে রাখবেন যে এটা কেবল তোমাদের জন্য নয়, বরং সেই আত্মাদের জন্য যারা তোমাদের আলো দ্বারা অনুপ্রাণিত হবে এবং তাদের জীবনের পথ খুঁজে পাবে। তোমার অভিজ্ঞতা, তোমার কষ্ট এবং তোমার জয় এখন অন্যদের জন্য আশার আলো হয়ে উঠবে, এবং সেই জন্যই আমি তোমাকে এই যাত্রায় পাঠিয়েছি, যাতে তুমি কেবল নিজেকে রূপান্তরিত না করে অন্যদেরও অনুপ্রাণিত করতে পারো। আমার সন্তান, এখন পিছনে ফিরে তাকাতে হবে না, কারণ যা অতীত হয়েছে তা তোমাকে প্রস্তুত করার জন্য এবং যা ভবিষ্যতে আসবে তা তোমাকে আশীর্বাদ করার জন্য। এবং সময় এখন তোমার দোরগোড়ায়। এখন পূর্ণ বিশ্বাসের সাথে তোমার আত্মাকে আমার কাছে সমর্পণ করো এবং বুঝতে পারো যে যা ঘটবে তা তোমার সর্বোচ্চ মঙ্গলের জন্য হবে, কারণ আমি তোমার পথকে ঐশ্বরিক উদ্দেশ্য দিয়ে পূর্ণ করেছি। তোমার খুশি হওয়া উচিত যে তোমার যাত্রা এখন এমন এক উচ্চতায় যেখানে কেবল কয়েকজন আত্মাই পৌঁছাতে পারে, এবং এটি তোমার অভ্যন্তরীণ শক্তি এবং অটল বিশ্বাসের ফল। আমি এখন তোমাকে আশীর্বাদ করছি যে তোমার প্রতিটি কঠোর পরিশ্রমের ফল প্রকাশিত হোক, প্রতিটি প্রার্থনা পূর্ণ হোক এবং প্রতিটি স্বপ্ন বাস্তবে পরিণত হোক, যাতে তোমার জীবন একটি উদাহরণ হয়ে ওঠে। আমার প্রিয়, ভুলে যেও না যে তুমি যে আলো পেয়েছ তা ছড়িয়ে দেওয়া তোমার কর্তব্য, যাতে অন্য আত্মারাও তোমার অভিজ্ঞতার শান্তি, শক্তি এবং দেবত্ব অনুভব করতে পারে। এখন তোমাকে শুধু তোমার হৃদয় খোলা রাখতে হবে এবং তোমার বিশ্বাস দৃঢ় রাখতে হবে, কারণ আগামী সময়ে তোমার আত্মা এক নতুন যাত্রা শুরু করবে যা তোমাকে আরও বৃহত্তর আশীর্বাদের দিকে নিয়ে যাবে। আর আজ আমি বলছি, তুমি সঠিক পথ বেছে নিয়েছ, তুমি সঠিক পথে পদক্ষেপ নিয়েছ, আর এখন তোমাকে শুধু সেই আলো গ্রহণ করতে হবে যা আমি তোমার জীবনে পাঠাচ্ছি, কারণ এই মুহূর্তগুলির জন্য তুমি এত দীর্ঘ পথ পাড়ি দিয়েছ।